এটা ভিডিও ছাড়া হবে। আল্লাহ রাসূল বলেন, খেয়াল করে নেন, আল হায়াউ শুবাতাল ঈমান। যার হায়া নাই, যার লজ্জা নাই, তার ঈমান নাই, যার ঈমান নাই তার জান্নাত নাই। তাহলে আপনার লজ্জা কেন হয় না? আপনাকে বারবার বলি, আমার সামনে আপনি দোষ বলবেন না, গীবত বলবেন না। আপনি বলেন জাঙ্গা পত্রিকা এখানে প্রেম করে, আপনি বলেন অমুকের জি এটা, অমুকের জিয়ারে বিয়া দিছে তারে নেয় না, অমুকের জিয়ারে বিয়া দিছে ওই জামাই মদ খায়, এগুলো আপনি কেন বলেন? আপনার কি ঘৃণা লাগে না? বারবার আপনারে কই, আপনার কি লজ্জা করে না? বারবার আপনারে কই, আপনি বলেন ইমাম সাহেব সুদ খায়। জিজ্ঞাসা করি তো, আপনারা কেউ কি কোন আলেমের কাছে জিজ্ঞাসা করছেন যে বিকাশে লেনা দেনা করলে সুদ হয়, জায়েজ না না জায়েজ? কেউ জিজ্ঞেস করে থাকলে একটা হাত তুলবেন তো। ভাই, জিজ্ঞেস করছেন কেউ? কথা বোঝা গেছে? চাই আপনার ঘরে বোঝানোর জন্য। আপনারা কোন আলেমের কাছে জিজ্ঞাসা করছেন? মাশাআল্লাহ, এই তো কথাটা শুনলাম। আপনি একজন আলেমকে জিজ্ঞাসা করতেন, তাও কি আলেম তো অনেক আলেম, আলেমের ব্যাপারে আল্লাহ কোরআনে জানায় দিছে ইন্নাহু কানা যালুমান জাহুলা, তারা আলেম নয়, তারা জালেম। যারা দলিল সহকারে প্রমাণ সহকারে কথা বলে সে আলেমের কাছে জিজ্ঞেস করবেন, সকল আলেমের কাছে না। যদি জিজ্ঞেস করতেন যে আমগর ইমাম সাহেব বিকাশের ব্যবসা করে, এটা কি সুদ না সুদ না? যদি আলেম সাহেব বলতো সুদ, তাহলে আপনি আমার বলতেন যে আপনি যে বিকাশের ব্যবসা করেন, একজন আলেমের কাছে জিজ্ঞেস করলাম এটা সুদ, তাহলে আপনি সুদ খেলে কিভাবে নামাজ পড়ান? কথাটা কি ভুল করতেছি? বোঝা যায়? আপনি না জানেন না, কিচ্ছুই জানেন না। এক মূর্খ বেড়া গেছে হজ করবার, যাওয়ার পরে হজের মধ্যে নামাজের সময় শুরু করছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ হাজি মূর্খ বাড়িতে কয় আরবে যত কথা হয় সব আরবিতে, খালি নামাজটাই পড়ে বাংলাতে। এই নামাজ কি বাংলাতে পড়ে? অথচ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হুনতে হুনতে ওটা আলহামদুলিল্লাহ বাংলা হয়ে গেছে। আপনার কাছে চেয়ার হুনতে হুনতে চেয়ার আপনার বাংলা হয়ে গেছে, অথচ চেয়ার হলো ইংলিশ শব্দ। বাংলা কি বলতে পারবেন? চেয়ার কেদারা। কয়জনে জানেন? আপনার এই আলহামদুলিল্লাহ হুনতে হুনতে আলহামদুলিল্লাহ আপনারটা বাংলা হয়ে গেছে। তো এই মূর্খ হাজি হজ করবে যায় কয় কি, ও খালি নামাজটাই বাংলাতে আর সব আরবিতে কয়েকটাও বুঝি না। নামাজ বুঝতে সে বুঝে না তো এটাও বুঝে না। ওই মূর্খ এত মতো কই গীবত বলা হারাম, গীবত বলা পাপ, গীবত বললে কি হয়? মরা ভাইয়ের গুস্ত খাওয়া হয়। গীবত বললে আপনি যার গীবত বললেন তার কাছে নেকিরা আপনার কাছে থেকে তার কাছে চলে যায়। আমি যদি এই ভাইয়ের গীবত করি, ওই ভাইয়ের পাপটা আমার কাছে আসে, আমার নেকিরা ওই ভাইয়ের কাছে যায়। কাজটা কি ভালো হয়েছে? এটা কি আপনার বুঝায় বললাম না? আপনারা কি রাগ করার জন্য বলছি? কথাটা যে বলতেছি আপনাকে বুঝতে পারবেন না? তাহলে আপনারা গীবত করবেন এটা বলি। কেন আপনি গীবত করেন? এর সাথে আমার সাথে করেন।
ওই যে কোন বাদশাহ নাকি কইছেন, সবাই পাইল স্বর্ণের খনি, আমি পাইলাম চুরের খনি। বিভিন্ন মসজিদে চাকরি করিয়া অনেক কিছু পাইলাম, কিন্তু আপনাদের মসজিদে মরার গোস্তই খালি পাইলাম। আফসোস, এই কাম আর কখনো করবেন না। সাবধান, সতর্ক করার জন্য বলছি। যদি করতে আপনার ইচ্ছা থাকে অন্যজনের সাথে বলবেন 1 2 3, তারপরে কিন্তু আপনার সাথে সমস্যা হইতে পারে। কারণ রাসূল বলছে একদিন, দুই দিন, তিন দিন বোঝানোর পর যদি না মানে তারপর কঠোর ব্যবস্থা নেও। আপনাদের অনেকদিন বোঝাইলাম, আজকে বোঝাতেছি, আরেকদিন বোঝাবো, তারপরে যদি ব্যতিক্রম করেন তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। তাতে গীবত বললে আপনারা আপনারা বললেন, আমার সাথে গীবত বললেন না, আল্লাহর জন্য ক্ষমা করে দিন। এক, এখন আপনি জিজ্ঞেস করলেন না যে বিকাশের লেনদেন করা সুদ না সুদ না, না জিজ্ঞেস করে আপনি যে বললেন যে ইমাম সাহেব বিকাশের ব্যবসা করে সুদ খাইতেছে, তাহলে এই কথাটা না জানার পরে যে আপনি বলছেন, আপনারাই সাক্ষী দেন, এই কথাটা কি বলা ঠিক হয়েছে? আপনি জানেন না, আপনি কোরআনের হাফেজ না, আপনি কেন ভুল ধরলেন হাফেজ সাহেবের? আপনি কোন সূরার পরে কোন সূরা আসে আপনি জানেন না। কাফের মুশরিক তারাও কোরআনের ভুল ধরবা যেত আপনার মতো, ইহুদিরাও কোরআনের ভুল ধরবা যেত আপনার মতো। দেখেন তাদের ভুল ধরা কিভাবে করছে। আল্লাহ রাসূল বললেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল লিল কাফিরিন। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। কাফেরের জন্য দুনিয়াটা কি আর মুমিনের জন্য দুনিয়াটা কি? দেখেন এখন ওই ইহুদি কাফের উনি খুব কষ্টে আছে, পরনের কাপড় নাই, তারপরে অসুস্থতা, জায়গা সম্পদ নাই, সকল দিক দিয়ে কষ্টে আছে। আর একজন আলেম সকল দিক দিয়ে তার সুবিধা, কোনো জিনিসের অভাব নাই। এবার তার প্রশ্ন হইল, আপনি রাসূল যে বললেন আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত, তাহলে তো আপনি রাসূল মিথ্যা বলছে। এই যে আপনার ঘরে মসজিদের মুফতি সাহেবের মতন, আপনার ঘরে মসজিদের এরকম মুফতি আছে, এই মুফতির মতো ইহুদিটা, তাহলে রাসূল তো ভুল বললেন। তখন ওই আলেম জানাই দিতে, এই শোনো, তুমি কইতাছো রাসূল মিথ্যা বলছে হাদিসটা, রাসূল বলছে কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত, তাহলে জান্নাত মানে সুখ শান্তি, আর তুমি খুব কষ্টে আছো, তাহলে হাদিসের সাথে মিল নাই। আর আমি সুখ শান্তিতে আছি, তাহলে আমি জেলখানায় নাই। যারা জেলখানায় থাকে তারা কি সুখ শান্তি পায়? অশান্তি। তো ইহুদির কথা হইলো যে আপনারই তো আল্লাহ সুখে রাখছে, আপনি তো জান্নাতে আছেন আর আমি তো জেলখানায় আছি, তাহলে রাসূল কেন এই মিথ্যা হাদিসটা বললেন? তাহলে তার হিসাবে কি হাদিসটা মিথ্যা না সত্য? বুঝে না। ওই ইহুদির হিসাবে হাদিসটা মিথ্যা না?